দাম কেমন চাচ্ছেন রাজহাঁসের?
2000 আছে, 800 আছে, 1200 আছে,
সাইজ deshi murgi। হ্যাঁ, deshi murgi, দেশি মোরগ মুরগি দুইটাই আছে। হ্যাঁ? আসসালামু আলাইকুম, ShoMi Agro & Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে। তো আজকে আপনাদের হাঁস মুরগির সর্বশেষ বাজার দর সম্পর্কে ধারণা দিব। ভাই কেমন আছেন? এই বাজারে দেখি সবার থেকে বড় রাজহাঁস আপনার কাছেই থাকে।
আল্লাহ ভালো। হ্যাঁ, আমার কাছে থাকে।
হ্যাঁ, এর আগের বারও দেখি সব থেকে বড় বড় হাঁস আপনার কাছেই আপনি বিক্রি করেন। তো আজকে দাম কেমন চাচ্ছেন রাজহাঁসের?
2000 আছে, 800 আছে, 1200 আছে, সাইজ মতো।
সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী। তো এটা তো বড়ই হাঁস মনে হচ্ছে, এগুলো প্রায় 2000 টাকা।
এই যে দুটো 2000 টাকা,
এই হ্যাঁ, ওয়েট কেমন হবে এক একটা?
এটা 4.5 কেজি করে ওজন আছে,
4.5 কেজি। ওজন হিসাবে দাম কমই মনে হচ্ছে।
কম বেশি হয়।
হ্যাঁ?
হ্যাঁ,
ওজন হিসাবে দাম কমে। আজকের বাজার কি কম নাকি?
আজকে বাজার একটু কম, বাজারে লোক নাই।
আজকের বাজার কম। 4 কেজি 4.5 কেজি হিসাবে দাম 2200-2300 টাকা হিসাবে হওয়া উচিত ছিল। তো চীনা হাঁসের দাম কেমন চাচ্ছে?
কিনা 1700 আছে, 800 আছে, 700 আছে, 1200, 1300,
সাইজ অনুযায়ী দাম হয় চীনা হাঁসের। বড় সাইজের গুলো কেমন ওজন হবে?
3.5 কেজি আছে।
3.5 কেজি। হ্যাঁ, ডিম পারবে নাকি ডিম পাড়া এগুলো?
হ্যাঁ, ডিম পাড়ছে,
ডিম পারছে, রানিং ডিম পারছে এগুলো, রানিং ডিম পারছে।
রানিং ডিম পাড়ছে।
আর রাজহাঁসগুলো?
রাধাগুলো এখনো ডিম পাড়া হয়নি।
রাজহাঁসগুলো এখনো ডিম পাড়া হয়নি। দর্শক মন্ডলী, এই বড় সাইজের রাজহাঁস এবং চীনা হাঁসগুলো নিতে হলে অবশ্যই আপনারা কুষ্টিয়া মিরপুর হাঁস মুরগির হাটে আসবেন। এটি প্রতি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি মঙ্গলবার এই হাটটি বসে থাকে। সকাল 9টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত এই হাটটি বসে থাকে। আপনারা অবশ্যই এই হাটে আসলে পাবেন। বড় ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01725 84 82 10।
07848210। আপনার বাসা কোন জায়গায় বড় ভাই?
আমার বাসা হালসাতে।
হালসাতে। ফার্ম টার্ম আছে নাকি গ্রাম?
না, আমি গ্রামে কিনি আর হাটে বেশি।
আচ্ছা, কেউ যদি আপনার সাথে কেনার জন্য ফোন দিলে কিনতে পারবেন, আবার হ্যাঁ সব ধরনের আছে নিতে পারবেন।
হ্যাঁ, ফোন দিল, যোগাযোগ করলু। আপনার এটা 1700, এটা 1500, আর এগুলো 800।
তো দর্শক মন্ডল, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই
3.5 কেজি।
ভাইয়ের কাছ থেকে হাঁস মুরগি নিতে পারবেন।
20 টাকা পাতি হাঁস।
পাতি হাঁস 20 টাকা,
কালো এটা
ভাই deshi murgi? হ্যাঁ, deshi murgi, দেশি মোরগ মুরগি দুইটাই আছে। হ্যাঁ,
মরগ মুরগি সবই আছে
আজকের দাম কেমন?
ভাই। 550 টাকা কেজি।
550 টাকা কেজি। এগুলা কি ডেগি না ডিম পাড়া? এগুলো
ডিম পাড়া আছে ভাই, ডিম পাড়া বাদে আছে,
ডিম পাড়া আছে, ডিম পাড়া বাদেও আছে। মোরগ মুরগির দাম তো সব একই। হ্যাঁ, একই দাম।
একই দাম ভাই, deshi murgi একই দাম।
deshi murgi সব একই দাম, মোরগ মুরগির দাম একই।
দর্শক মন্ডলী, এটা কি ফার্মে নাকি?
না ভাই, পাউনি না, দেশি মুরগি। 550 ভাই।
সব দেশি আছে, কালার এটা ফার্মের মতোই মনে হচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ।
কালার দেশির কালার বিভিন্ন রকম হয়।
তো দর্শক মন্ডলী, এই দেশি মুরগিগুলো নিতে হলে অবশ্যই আপনারা মিরপুর হাটে আসবেন। একই নাকি আপনারা কি সব একই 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 জায়গা? তো দর্শক মন্ডলী, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে deshi murgi, দেশি হাঁস, চীনা হাঁস নিতে পারবেন। দেশি হাঁস টাঁস বিক্রি করেন না নাকি শুধু এই আইটেমে?
সবই বিক্রি করি, হাঁস মুরগি।
সবই বিক্রি করেন, হাঁস মুরগি সবই বিক্রি করেন A to Z। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। deshi murgi, দেশি হাঁস, চীনা হাঁস, রাজহাঁস সকল ধরনের আইটেমই আপনারা নিতে পারবেন এবং বাজারে সব থেকে কম দামে এগুলো নিতে পারবেন।
একটা নিতে হবে, হ্যাঁ একটা নিতে দেখি কত করে হয়। কত নিতে হবে? কেজি কত করে নিতে হবে? কম হবে না?
500 টাকা কেজি। হ্যাঁ, 500 টাকা কেজি। এগুলোর দাম সবসময় এরকমই থাকে, 500 500 600 দাম বাড়ি যায় সময়।
না
তো আজকে দাম কম মনে হচ্ছে।
দেখি রাত কম আসছে।